মাননীয়ার একাধিক প্রকল্প জনগণের কাছে পৌঁছে দিতে চালু করা হয়েছে দুয়ারে সরকার প্রকল্প, যেখানে স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, কন্যাশ্রী, যুবশ্রী থেকে শুরু করে একাধিক প্রকল্প মানুষের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। আর এদিন তার তৃতীয় পর্বের কাজ শুরু হলো শিরাকোল গ্রাম পঞ্চায়েতে। এদিন শতাধিকেরও বেশি মানুষ শিরাকোল হাই স্কুলে লাইন দিয়ে তাদের নিজেদের প্রকল্পগুলি নির্বাচন করে নেন। পাশাপাশি ভুল সংশোধন থেকে শুরু করে যে যে প্রকল্পগুলি থেকে তারা বাদ পড়েছিল তার তৃতীয় পর্বের কাজ শুরু হলো আজ থেকে।
মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় এই দুয়ারে সরকার নিয়ে এসে সাধারণ মানুষের একেবারে দোরগোড়ায় পৌঁছে গেছেন। আজকের নিয়ে তৃতীয় ফেজ কাজ চলছে, অলরেডি দুবার হয়ে গিয়েছে, আজকের নিয়ে তৃতীয়বার, আর একদিন হবে 17 তারিখ। তো এতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধু নয়, সমস্ত নেতা নেত্রী যারা তৃণমূল কংগ্রেসকে ভালোবাসেন তারা পুরো ডোর টু ডোর চলে গেছেন। আর যারা বলছেন এই দুয়ারে সরকার এই ওই হ্যান ত্যান, তো আমি দেখেছি টিভিতে, ফেসবুকে, নানা রকম নিউজে দেখছি কেউ কেউ মানে এত ফেসিলিটি পেয়েছে, এটা নিয়ে এতটা তারা খুশি যে বাংলার জনগণের নেত্রী 10.5 কোটি বা 10 কোটি মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন এই সুযোগ সুবিধাটা। আমি তো মানে আমি নিজেই খুব উৎফুল্ল, মানে আমার নিজের এতটুকু মনে লেগেছে যে দুয়ারে সরকার জিনিসটা কি, যে আমি ভাবলাম যে দুয়ারে সরকার মানে একদম প্রত্যেক সাধারণ মানুষ, অসহায় মানুষ তার বাড়ির দোর পর্যন্ত চলে যাচ্ছে। আর আপনি আইন কি সংবিধান আছে জানি না, কারোর যদি শত্রু থাকে বা কিছু থাকে সে একটা দুটো সিকিউরিটি পেয়ার করে নিতে পারে। ওনার যে কি শত্রু আছে কি মিত্র আছে আমার তো জানা নেই। যেখানে 34টা পদ থেকে উনি মানে জেড ক্যাটাগরি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন, আর ওনার এখন তো কিছুই নেই, উনি ভবে ঘুরে মতো ঘুরে বেড়াচ্ছে। এই তো কালকেই দেখলাম জনসভায় শুনছি রিপোর্টাররা বলছে 1200 থেকে 1400 নাকি লোক। শুভেন্দু অধিকারী মানে নাকি কি, এখন তো দেখতে পাচ্ছি উনি কিছুই না, উনি এপাস ওপাস আর ধপাস। ওনার যারা যারা ওই কি করব না করব আমরা মনে হয় তারা এখন এই মুহূর্তে বেরিয়ে যাওয়াই ভালো। তাতে ওখানে আমাদের তৃণমূল সংগঠনটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেকটা ভালো, আরো কাউকে ভালো জায়গা দিয়ে আরো বেটার করবেন। যুব সমাজের প্রেরণা অভিষেক ব্যানার্জি দিচ্ছেন। তো অভিষেক ব্যানার্জির সম্বন্ধে উনি যদি কিছু না জানেন আর না জেনে বুঝে অনেক কিছুই কথা বলে, আর কারণ না কারণ নামে তো বলতেই হবে যে ভাইপো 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 ছিল বলেই তো পশ্চিমবাংলাটা এখন চলছে, যুব সমাজ চলছে, আমাদের স্কুল স্টুডেন্ট সবাই তো অভিষেক ব্যানার্জিকে দেখেই চলছে। আর আমিও বলছি অভিষেক ব্যানার্জি ছাড়া বাংলাতে এত যুব সমাজে কেউ কখনো আগিয়ে আসেনি। এর আগে তো অনেক সরকার ছিল, অনেক কিছু হয়েছিল, তখন কটা যুব সমাজ যুব ছেলে উঠে এসেছিল।
আর মাননীয়ার এমন মানবিক উদ্যোগে খুশি এলাকাবাসী থেকে শুরু করে প্রত্যেকটি মানুষ।
Bureau report, Bengal Press TV. আধুনিকতার ছোঁয়ায় দি সরারহাট নার্সিং হোম, 130 শয্যা বিশিষ্ট এসি কেবিন সহ একাধিক সুবিধা, আইসিসিইউ ডায়ালিসিস সহ 24 ঘন্টায় আপনাদের সেবায় নিয়োজিত জাহিরদার নার্সিং হোম। এছাড়াও এখানে রয়েছে নার্সিং ট্রেনিং এর সুব্যবস্থা এবং ট্রেনিং এর পরে রয়েছে প্লেসমেন্টও। খুব শীঘ্রই চালু হতে চলেছে সিটি স্ক্যানও। দি সরারহাট নার্সিং হোম, ফলতা থানা, সরারহাট। যোগাযোগ 9434037116, 8317804375। ডায়মন্ড হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767, 9735685051।
সম্পূর্ণ মনোরম পরিবেশে শীততাপ নিয়ন্ত্রিত ফাইভ স্টার হোটেলের আদলে থাকা, খাওয়া ও ছুটি কাটানোর জন্য আসুন ডায়মন্ড হারবারে হোটেল স্বপ্ননীড়। আমাদের ঠিকানা new Madhabpur, Diamond Harbour 76 SD 18 বাস স্ট্যান্ডের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 03174256196 অথবা 7584070706।